বাংলাদেশে প্রথমবারের মতো প্রধান বিরোধী দল হিসেবে আত্মপ্রকাশ হতে যাচ্ছে জামায়াতে ইসলামের। বিএনপি যদি সরকার গঠন করে তাহলে প্রধানমন্ত্রী কে হবেন, বেগম খালেদা জিয়া নাকি তারেক রহমান? মিজানুর রহমান আজহারী হুজুর যদি জামায়াতে যোগ দেয় এবং তাকে যদি প্রধানমন্ত্রী পদপ্রার্থী করা হয় তাহলে পুরো পরিসংখ্যান বদলে যাবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য ফলাফল এবং প্রধান পাঁচটি রাজনৈতিক দলের বিস্তারিত জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, যার প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম। এছাড়াও দলে রয়েছে হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম, তাসনিম জারা ও আক্তার হোসেন। দলটি আগামী দুই হাজার ছাব্বিশ সালে জাতীয় সংসদ নির্বাচন থেকে বিরত থাকবে। যদি অংশগ্রহণ করে তাহলে তিনশো আসনের মধ্যে একটি আসনও পাওয়ার সম্ভাবনা নেই। দলটি ভবিষ্যৎ অস্তিত্ব সংকটে পড়বে। গণ অধিকার পরিষদ বা জিওপি, দলটির প্রেসিডেন্ট ভিপি নূর। তার বিরুদ্ধে বিকাশ কেলেঙ্কারি ও ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের সাথে কয়েকবার সাক্ষাতের অভিযোগ রয়েছে। ইতিমধ্যে দলটি আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেওয়ার ঘোষণা দিয়েছে। গণ অধিকার পরিষদের প্রধান প্রতিদ্বন্দ্বী জাতীয় পার্টি, কারণ বিএনপি সরকার গঠন করবে ও জামায়াতে ইসলাম বিরোধী দল হবে। জাতীয় পার্টিকে বিতাড়িত করে বিএনপি জামাতের পর জাতীয় পার্টির জায়গা গণ অধিকার পরিষদ নিতে চায়। সমস্ত সমীকরণ ঠিক থাকলে বিএনপি জামাতের মধ্যে যেই দলই ক্ষমতা আসুক না কেন, ক্ষমতাসীন দলের সাথে জোট গঠন করে সরকারের অংশীদার হতে চায় গণ অধিকার পরিষদ। জাতীয় পার্টি বা জিপি, যার চেয়ারম্যান জি এম কাদের, প্রতিষ্ঠাতা হোসেন মাহমুদ এরশাদ। দুই হাজার চোদ্দ সালের পর থেকে এটি ছিল আওয়ামী লীগ সরকারের গৃহপালিত বিরোধী দল। অতীতে আওয়ামী লীগ সরকারের সাথে জোট গঠন করে সরকারের অংশীদার ছিল জিপি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নিষিদ্ধ আওয়ামী লীগের পুরো সমর্থন পাবে, কারণ জাতীয় পার্টি ক্ষমতায় বসতে পারলে আওয়ামী লীগের জন্য সহজ হবে কামব্যাক করার। এমনকি আওয়ামী লীগের সমস্ত ভোট জাতীয় পার্টি পাবে। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে তিনশো আসনে প্রার্থী দেওয়ার। যদি নির্বাচনে অংশগ্রহণ করতে পারে তাহলে জামাত ও বিএনপির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি দল হবে জাতীয় পার্টি। সম্ভাবনা রয়েছে পঞ্চাশটি আসন পাওয়ার। আর যদি পঞ্চাশটি আসনে জাতীয় পার্টি জয়ী হয় তাহলে আগামী নির্বাচনের পর কোন দল ক্ষমতায় যাবে সেটা সিদ্ধান্ত নিবে জাতীয় পার্টি। জামায়াতে ইসলাম বা বিজেএস, যার চেয়ারম্যান শফিকুর রহমান। বর্তমান সময়ে বিএনপির পর দ্বিতীয় সর্বোচ্চ জনপ্রিয় রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলাম। ইতিমধ্যে তারা ঘোষণা দিয়েছে তিনশো আসনে প্রার্থী দেওয়ার। দলটির শক্তিশালী উইং ছাত্র শিবির ও কোটি মানুষের সমর্থন থাকলেও কেন্দ্রীয় কমিটির ত্রুটি রয়েছে। আসন্ন দুই হাজার ছাব্বিশের জাতীয় নির্বাচনে দলটি আশি থেকে একশোটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি, এর চেয়ারম্যান বেগম খালেদা জিয়া ও শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উত্তরসূরি তারেক রহমান। এছাড়াও দলটি সেকেন্ড স্টেজে রয়েছে প্রফেশনাল স্ট্রং ব্যক্তিত্ব সম্পন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল আলমগীর ও লুৎফরুজ্জামান বাবর ভাই। বর্তমান সময়ে জনপ্রিয় দিক থেকে সবার উপরে রয়েছে বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে বিকল্প নয়শো প্রার্থী দেওয়ার সামর্থ্য তাদের একাই রয়েছে। দলটি আগামী জাতীয় নির্বাচনে একশো পঞ্চাশ থেকে একশো আশিটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। কে হবেন দুই হাজার ছাব্বিশের নির্বাচন পরবর্তী প্রধানমন্ত্রী? কমেন্টে মতামত জানিয়ে যাবেন।